তো বন্ধুরা কে কোথায় আছো জয়েন হও, ঠিক আছে?
আমরা আছি কোথায়?
অনেকদিন পর লাইভে এলাম, কে কোথায় আছো, যে যেখানে আছো বেরিয়ে পড়ো, একদম নতুন করে জয়েন করো, ঠিক আছে?
একদম নতুন জায়গা।
আমরা দেখো কোথায় রয়েছি,
দেখো আজকে কোথায় এসছি,
আমরা কোথায় আছি?
স্টেশনে দেখো।
চিড়িয়াখানায়।
ঠিক ঠিক,
দেখো,
জয়দেবের মেলায়।
হাই,
আমরা সবাই জয়দেবের মেলায় এসেছি। তোমরা কি কেউ দেখতে চাও নাকি জয়দেবের মেলাটা? তাড়াতাড়ি চলে এসো। মোহিত মানে উপরে, তাড়াতাড়ি চলে এসো সবাই বন্ধুরা।
হ্যালো গাই,
দেখো জয়দেবের মেলাটা কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু কেউ মিস করো না, তাড়াতাড়ি চলে এসো। ওই কেউ তো আসে না, কেউ দেখবে না জয়দেবের মেলা,
কোথায় গেলে সব হারিয়ে গেলে নাকি বন্ধুরা?
হারাই গেছে। জয়দেবের মেলায় গান হচ্ছে, লুডো খেলা হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, কেউ কেউ
হাই, অনেক কিছু দেখাবো। কোথায় গেলে সব বন্ধুরা?
ঘুমাই গেছে গো, ঘুমাই গেছে সবাই।
হাই, কে কেমন আছো?
ঘুমাই গেছে সবাই, লাইভে ঘুমাই গেছে সবাই।
ওই দেখো তৃপ্তি,
না
ওই দেখো কত সদস্যরা দেখো।
আমরা সবাই জয়দেবের মেলায় এসেছি কাঁথা কম্বল নিয়ে। এই দেখো, কই মাগো, কেউ নাই তোমার লাইফে, এমন কেন হচ্ছে?
কি ব্যাপার, অনেকদিন পর লাইভ এলাম, সব বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন হও। আজকে অনেক লোকজন দেখাবো, অনেক কথা হবে, গল্প হবে, কমেন্টের সঙ্গে উত্তর দেওয়া হবে। কোথায় আছো সব বন্ধুরা?
আমার নাইটে গেলাম দিছি।
কথা বলো,
বলো কথা, কেউ নাই তা কি কথা বলবো? তোমরা চলে এসো সবাই তাড়াতাড়ি, কেউ তো কোনো কমেন্টই করছে না।
কমেন্ট করো, ফটাফট উত্তর দিব আমরা। কে কে জানতে চাইছো? ধরো
খিদা পাইছে।
আবার খাসে
এই হ্যাঁ না,
খাইতে দেয় নাই,
ও
রান্না না হলে খেতে দেবে না।
কি বলছে?
ভালো লাগছিল গায়ে।
আবার সাইজ হয়ে গেছিস?
এত ঘুম পাচ্ছে।
কোথায় আছে সবাই? তাদের চলে এসো। এই দেখো আমরা সবাই, হ্যাঁ এই তো সবাই সবাই আসছে।
আসবে না, জয়দেবের মেলায় আছে না।
ওই দেখো ওই দিকটা কিন্তু লুডু খেলা হচ্ছে।
দেখা নিয়েছো?
তুমি যাও,
দেখে যাও, কথা বললাম নি, কথা বলো,
থাক।
কেউ তো কিছু বলো। কোথায়?
ভালোই গরম কিন্তু, খালি বুকটা অক্সিজেন আনছে।
হ্যাঁ তুই দেখ কেমন ঠেকতেছিল ঠান্ডায়।
কতগুলো সোয়েটার চাদর।
চাদর আনছি,
ওই যে ওই বলদাম আমি কইছি
সোয়েটার চাদর
তুমি যে পরশু দিন বাড়ি যাবা ওইগুলো সব নিয়ে যাবা।
কিছু কিছু হালাই রেখেছি।
হ্যাঁ
পরশু দিন আবার কি করতে যাবো,
হুম, পরশু দিন বাড়ি যাবে, যে জমি সুসা তেল ফেল দিতে হবে।
কি করতে যাবো?
বউ ভাতের দিনকে আবার আসবে। পরশু দিন সকালবেলা বাড়ি চলে যাবে।
এই রাহুল রাহুল এ করে রাহুল আবার ফোন কর না,
কথা বলো না,
বাইরে এসে তাহলে।
দেখো এদিকে সবাই যে যার কাজে ব্যস্ত, জয়দেবের মেলায় এসে।
আমি একটু লঙ্কা দেওয়া খাই
আমি রাইতে বেলা আলু সেদ্ধ দিয়ে
আলু শুদ্ধ আলু শুদ্ধ তৈরি করছি,
আর আলু সিদ্ধ না, ওই ওই যে ইয়ে আছে না, ভাজা আছে না,
আলু শুদ্ধ কইছে, আলু শুদ্ধ দেবে, আলু শুদ্ধ না খেয়ে দিছে, আলু শুদ্ধ
অত শুকনো লঙ্কা।
কথা বলো।
আরে তুমি বলো না, কেউ নাই, কথা কি কবো, একা একা বকর কাটাবো নাকি? না
কি ব্যাপার বন্ধুরা, সবাই তো ভুলেই গেলাম আমাদের, কি জানো
আর মনে রাখতে চাচ্ছে না।
কে কোথায় আছো? তাড়াতাড়ি ফটাফট আমাদের লাইভে জয়েন হও। আমি শুয়ে আছি,
কি তোমার কমেন্ট করছে যে তুমি কি করছো?
আমি কিছুই করছি না, আমি শুয়ে আছি। আমরা বেড়াতে এসেছি, তোমরা চলে এসো আমাদের সঙ্গে বেড়াতে।
হ্যাঁ, কে কে আসতে চাও?
এই যে জয়দেবের মেলা এসে তো সবাই ঘরে ঘরে কীর্তন
ওই দেখো যে যার আশ্রমে বসে পড়েছে।
আশ্রমে দেয়,
আর দেখছো ওই দেখো কত বড় গামলা,
কেউ সেলাই করছে,
ওই দেখো কেউ সেলাই করছে। দেখাচ্ছি বন্ধুরা, আমি একটু উঠি। এই দেখো এরা জামা প্যান্ট গোছাচ্ছে।
অবস্থা।
এই দেখো একজন শুয়ে আছে, আর এই দেখো একজন জুতো সেলাই করছে, আর ওই যে জামা কাপড় সেলাই করছে, আর ওই দেখো লুডু খেলছে।
একজন ট্রেলার
দেখো দেখো তো এই লোকটা চেনো নাকি? তাকাও তো। এই দেখো দেখো আমাদের পুরোনো ভিডিও করতে এরা সব পুরোনো অ্যাক্টর। আরে মোহিত, এই দেখো
মোট ফোন নিয়েছে গো হাতে।
না, ও যে রজত দেখে, আর ওই দেখো রজত ফোন দেখছে।
ট্যাবলেট নিচে রেখে যাও।
আর এই যে রোহন আমার মামা,
না।
আর বাকিরা সব ওই দেখো মাসি, আমি লাইভে। তোদের কি ব্যাপার, তোদের ছবি দেখা হয়ে গেল? আর পুরো বোরিং হয়ে গেছিস?
কে?
এই দেখো আমার দিদি,
তাহলে না, আমি এখানে রাখো না, আমি এখন ওই ইয়ে বার করতে যাচ্ছি, পাতাটা থালা।
আমার হয়েছে।
তোমার না হলে তো যে রজত দেখতেছে, রজত
মারা দেখতে পায় না, মারা দেখতে পায় না, দেখো।
কিরা
আমার এখন বয়স হয়ে গেছে, আমার হইলেও কিছু আছে, ঠিক আছে।
কি বয়স? দেখো তৃপ্তি বলছে বয়স হয়ে গেছে, দেখো তো বয়সের ছাপ আছে নাকি? চিংড়ি কোথায় গেলে? কেমন আছো দাদা ও দিদি ভাই?
ও বাবা, ও বাবা,
এমডি
এই মুড়ি টুড়ি নাই?
নাই তখন তো
হ্যাঁ,
মাহাবুল, হ্যাঁ ভালো আছি ভাই,
বিস্কুট
এই একটু পরে
লাইক ডান।
বিস্কুট আছে না?
হ্যাঁ একদম।
বিস্কুট আছে না? বাবা জিজ্ঞেস করো বিস্কুট আছে না? যা।
সুপুত সুপুত্রা আজা, হ্যাঁ বলো কেমন আছো?
এই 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 এ মোহিত, এই রোহন দাদা তো খাও গাজা নে,
আমি খাবো না।
আর দেখো চিড়ে ভাজা সাজছে, আমার স্বাদ কেন আমরা খাবো না?
দাঁড়া, খাবে না? খেতে
খেতে পাইছে আমার কথা, আমাদের তো পেট আছে না।
এই না, এই এই মোহিত, এটা খা, এটা খেয়ে তো জল
এমডি মাহাবুল কেমন আছো? ভালো আছো?
দাও, রোহন দাদা খাই নাকি একটু দাও গো, ঠান্ডা তুই খাই নাই।
আর দেখো সব আশ্রমে শুয়ে আছে সব, যা যা কাজ করছে। হুম, লুডো খেলে,
হ্যাঁ
কে খেলবে লুডো দেখো।
হয়ে গেছে।
আর ওই দেখো রজত, রজত হাই করে দাও তো। হাই করবে না,
পঁচিশটা।
হাই করবে না।
আর এই তো আমি
আছে কেউ?
আছে, সব বন্ধুরাই আছে, এক একে আসছে। এত সকাল সকালকে লাইভ আসলে কি আর লোক হবে? রাত্রি নটার সময় আসছে, কিন্তু কি করব, শীতকাল, সকাল সকাল আসি, দুটো কথা কইয়া চলে যাই। ওই দেখো আজকে কিন্তু ছবি কিন্তু চকচক, লাইটটা সুন্দর আছে,
চকচক ঝকঝক করছে একদম।
কেন?
হ্যাঁ,
পুরো এইচডি একদম, তাই তো? পুরো পরিষ্কার আসছে তো বন্ধুরা?
কেমন আছেন দাদা বৌদি? দাদা বৌদি তো খুবই ভালো আছে, তা তোমরা কেমন আছো তাই বলো।
সবার কাছে কথাগুলো পৌঁছাচ্ছে তো? কি ব্যাপার, সব কমেন্ট কমেন্ট করছে না কেন? বেশি বেশি গাদা গাদা কমেন্ট করো। ছোটবেলা পড়াশোনা করে তো এই একটা সুযোগ, পড়াশোনা করে।
পড়া
নেবো তো না,
আনছে
হুম, আপনাদের বেবি কতজন?
কতজন?
আমাদের বেবি তো একজন, আর আছে সব ভাইপোরা আছে, ঠিক আছে, দুটো ভাইপো আছে, একটা ভাগনা আছে,
ইসের থেকে কিনছেন?
হ্যাঁ,
কত দিয়ে?
সবাই আছে।
নখটাই কিনেছি, এখানে নখটা কাটতে হবে, তার কাছে ব্লেড চালানো
সৈফুল ইসলাম, সৈফুল ইসলামকে বলছি, আমাদের টোটাল ক্যান্ডিডেট এখানে আছে জোনা পনেরো ষোলো জন হবে, কুড়ি জন বলছে, হিসাব হিসাবে এসছে কুড়ি জন।
কুড়ি জন।
তো তোমরা কেমন আছো সবাই? যারা লাইভ দেখছো তারা প্রত্যেকে কেমন আছো?
রজত, একটা জুতা কিন্তু পরবো।
কে কোনখান থেকে দেখছো একটু কাইন্ডলি বলবে। আর লাইভে এত সদস্য কম কেন, কি ব্যাপার?
কিসের তেল আর কি জানি।
ঠিকঠাক পৌঁছাচ্ছে তো সবার কাছে লাইভটা?
না চলছে।
এগুলো ঠিক হচ্ছে
হুম হুম।
না?
কই
কথা বলো, ধরো ফোনটা
তুমি বলো না।
না, তৃপ্তি এখন বগর বগর করবে, ওর সঙ্গে কথা বলো।
আমি না, আমি বগর বগর করতাম না।
তোমরা যা যা বলার যা যা শেখার শিখে নাও ওর কাছ থেকে। আমি ঘুমাই যাবো।
হুম, এত ঘুমায় কোথায়?
তো মামি
ওই যে মশি দেখাই দাও, টুকি।
তো তোমার মামার কিন্তু
টুকি টুকি মোবাইলে।
তুই বুঝবি না কারে দেয়।
আমি কম্বল গাইতে ঘুমাইছি, ঠান্ডা পড়ছে বন্ধুরা, বাইরে বাইরে হাড় কাপড়ে ঠান্ডা।
কি গরম লাগতেছে,
লাইভ চলছে। ওই যে আমাদের মাসি চলে গেছে, দেখো না তো কথা বলো,
চলে গেল। তুমি কও।
দেখো মুখে আঠা দিছে।
হ্যাঁ ছেলেটি ব্যথা দিচ্ছে। হয়েছে ঠিকঠাক হয়েছে?
খোল আবার।
আবার খুলবে না?
ইউটিউবকে বলবো যে কাইন্ডলি আমাদের লাইভটা সরাসরি সবার কাছে পৌঁছে দিন। ওই দেখ কাডল, কোথায় গেলে সব দোস্তরা?
লাইভে আসা না,
অনেকদিন আসি না বলে তোমরা রাগ করেছো, আমি তো সেটা বুঝতে পারতেছি, কিন্তু কি করবো বলো, আমরা বাড়ি ছেড়ে এখন সন্ন্যাস নিচ্ছি। কোথায় গেল বন্ধু বান্ধব, কোথায় হারিয়ে গেল?
রুগে এসে রে মনে হয়, হাসপাতালে ভর্তি করে আসি।
হ্যাঁ।
কি ব্যাপার, কেউ কমেন্ট করছে না কেন? কোথায় গেলে সব হারিয়ে গেলে কেন?
চুপ করে থাক।
আমি কিন্তু বেশি বকবক করতে পারতেছি না।
তোমার ফোনটা দাও তো, একটা জিনিস দাও
কেন?
কেন কি দেখাবি
দিদি, দিদির একটা জিনিস দাও, দাও না।
রোহন, রোহন কি ফোনটা দিতে এ বাবা?
এখন? এসে লাইভে রয়েছে।
বাবার ফোন না, তোমার ফোনটা।
কার ফোনটা?
এই রোহনটা বলতো, এই রোহনটা কি ফোনটা দিতে?
আমার ফোনটা এখন চার্জার আছে, খোলা যাবে না। মোহিত তুই ফোন খুলে দেখ,
কি ব্যাপার, ও ফোন দিয়ে কি করবে এখন?
আবার আমারে দিতে।
ফোনটা চার্জ হবে না, খোলা যাবে না।
কোথায় গেলে সব বন্ধুরা?
কি বলো, ভালো লাইভে কেউ জয়েন্ট হয় না। আমি দেখেছি অনেক লাইভ আজে বাজে যারা।
রিয়ার আগে আমি পাবে না সোয়েটার নিয়ে আসো, ওরা সোয়েটার গাইতে ঘুরতে আছে তো
হ্যালো বন্ধুরা, প্রত্যেকে
ও কে কি গরম,
তোমার কেন
কমেন্ট করো, কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো তো। ছবি আজকে পরিষ্কার হচ্ছে, অন্যদিন তো তোমরা অনেকে কমেন্ট করে বলো
অন্য দিন শয়তান গাইতে
ওর মোটামুটি
ছবি ঠিকঠাক আসছে না কেন,
আমার তো অস্থির ঠেকতেছে গরমে,
আজকে কেমন আসছে।
খালি খালি বুকতে লাগছে বইয়ে নিয়ে আমার
জুতা জুতা
দিস.
সোয়েটার আনছো তুমি?
হ্যাঁ
সোয়েটার আনছো?
আলা জুতা পরলে অস্থির লাগে
ওরে ওই জুতে পরে আমি জানেন ও কত দূর আসে, এই বাড়িতে দৌড়ে দৌড়ে কয়বার তিনবার মোহিতেরে পাঠাইছি জুতে।
জুতা বাদে বাইতে ধুয়েছি জুতা
হ্যাঁ ওই পামশো পরে আছি তো, ওই করলাম না পামশো আনছি, দেখি আমি কিরম মনে অস্থির অস্থির কেমন যে লাগতেছে। এইরা ওই টোটোতে বসে পড়তে পারি না, এই তো জুতাটা আমার আনাই ভুল হয়ে গেছে।
না, আমি আবার পরতে পারি, আমি পরে না, আমি তুমি ব্লাউজ পরতে পারো
কে এক সাইজ বড় আনবা বুঝাতে পারবা
রে তা আমি পড়তে পারবো না।
আর ও পড়তেই পারবে না।
কে?
হ্যাঁ, মুজা দেওয়া পারো, এমনি পরতে পারো না, মুজা দেওয়া পরতে পারে।
ও তো বলো,
আমি ওই যে খালি জুতাটা ওটা পরে করে যাই।
দিয়ে তারপরে কি করছি শোনেন, মোহিত কাছে কি বাবা তাড়াতাড়ি দশ বেশি সময় নাই, দিয়ে জুতো আনতে গেছে বুঝছেন, প্লাস্টিকের ওই শোনেন রিতারে ফোন করে রিতারে ফোনে পাই না, ও ঠাকুমা দেখে আটটা আটটা আইছে পাড়া পাড়া ট্রেন পাবা না, ট্রেন পাবা না।
ওই দেখো নখ কাটে, সারাদিন সময় পায় নাই। রজত কাকা, ও এদিকে এসো, আসো কাকু, এই দেখো তোমাকে ডাকে ডাকে, এই দেখো পালাচ্ছে। এই যা কি হলো,
এ লাইট জ্বালা মোহিত,
এই যে
এই কারেন্টটা চলে গেল কেন?
এ বৈশালী না কি নাম তোমার, লাইটটা দাও ওইদিকে।
কে দিল?
হ্যাঁ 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 দিয়ে আসা আবার পিন্টুর বড় ফোন করছি, আমি বলবো আমি আমাকে ঘরে যাও ঘরে যাও, আমার জুতা নাই তো দিয়ে দাও না। হ্যাঁ সেই এই যে এই পাড়া আমরা ওখান থেকে টোটো ছাড়ে
কোথায় ছিলা তুমি?
দেখো
দিতেছে, আমরা হচ্ছে কি
অগস্ট স্টেশনে
তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো এত বড় একটা গামলা কেন আনা হয়েছে।
ই পাবা না, ট্রেন পাবা না, এই তিনবার পড়াই গেছে
এই গামলায় কালকে স্নান হবে,
এই আমি শীতের তো আমি পড়ি নি কোনোদিন, তাহলে পড়ি
কোণে স্নান হবে।
কালকেই কিনা
আমরা বিয়ে বাড়িতে এসেছি।
কালকে করলাম না,
অভ্যাস করবা বাড়িতে একটু পাই দিয়ে পাই দিয়ে।
কপাল এরা কি কি জানি কপালের স্বর।
আমি পড়তে পারি আবার কি করবা, ওপরে বাড়িতে একটু করবা
আমি বুঝতে পারি না কি জুতা কইরা মাথায় গরম,
আবার।
আমার আলাদা, আমার শরীরের মধ্যে কেমন লাগছে আলাদা আলাদা আলাদা।
দেখো কি, এই দেখো তৃপ্তি কি বোকা, বলছে কিনা জুতো পরলে নাকি মাথা গরম হয়ে যায়। বলো বলো
হ্যাঁ গো
এই এটা
বলো, সবাই অডিয়েন্স অডিয়েন্সকে বলো।
হ্যাঁ আমার জুতা পরে একদম মাথা গরম হয়ে গেছিল।
এই তো কপালের কি কপালের দেহ।
দেখেছো
এই ঘামার সময় আমি অস্থির হয়ে গেছি,
তাহলে আমার তো আমি তো এই যে সেই গরমের সময় না গলা
কি সব উল্টো পাল্টা বলছে, বলছে কিনা জুতো পরলে নাকি মাথা গরম হয়ে যায়।
আমি পড়তে পারি না, কি করবো
ও কয় কি আমি
মাথা গরম হয়?
আমার গোল গলা ব্লাউজ পরতে আমার ভালো লাগে না,
কয় কি তুমি জুতো পরে যাও, আমি কই কি হ্যাঁ, কই তুমি পরে এসো নাই, জুতো পরে কি
এখানে পুরো গলা
ওই কি ওই কীর্তি করছে এনে কিন্তু টোটো এলাকা কি ওইদিক গেলে কিন্তু ট্রেন পাবা না। হ্যাঁ আমাকে তাড়াতাড়ি ফোন করে যে আপনারা করলাম টোটো যাবে না।
হ্যাঁ তো হবে আমার এই যে সবজি উঠাইতে গেলে আমার আদালত না
তোরা যে কীর্তন করছিস সে জুতা পরে
সে যদি অর্ধেক রাস্তায় এসে ওই তো আমার কি অবস্থা হইতো বলতো?
একদিনে দাঁত বাজার করে নিয়ে দেখবি
খালি পায়ে তো আসতে
হুম,
একটা হাওয়াই জুতো কিনে দিতাম, হাওয়াই জুতো পরে চলে আসতা।
মূল্য উঠাইছি মনে হয় আটশো টাকার বাজার করে নিয়ে এসেছি, কি এমনি সারা লাগবে ওই আমার বাল দিল তো মূল্য
কোথায় গেলে কাউকে দেখতে পাচ্ছি না, সব হারিয়ে গেছে বোধহয়।
সবাই বেইমানি করছে কিন্তু আমাদের সাথে কেন?
তোমরা কি করছো গো?
হ্যাঁ, এতটা বেইমানি করছে কেন?
আর না মানে একটু বেড়ায় দেশ মাটা একটু পাইলাম।
ও বুঝতে পেরেছি, সবাই নিশ্চয় ঠান্ডার কাঁথার তলে ঢুকে গেছে।
জম্মে খেয়ে রইলি।
তোমাদের এখানে কার কোথায় কিরকম ঠান্ডা পড়েছে দয়া করে কমেন্টে জানাও।
কার কোথায় ঠান্ডা পড়ছে
মতলব কার ওই কোন
দেখ জোড়ায় কি জ্বর উঠছে এরকম ভাবের কথা।
কার কোন গ্রাম শহরে
সবকিছু পরে অভ্যাস করা ভালো, জানো তো।
হ্যাঁ
আমার খালি একটা আর তুমি
জুতো পরলে আঙুল ঠিক থাকে,
ঠিক আছে তো আঙুলগুলো তো এরকম হয়ে গেছে আমার।
এই ঘরে খালি একটা, এটাও
দেখেছো? এরকম বলদা মানুষের সংসার করতে হয়।
হয়ে গেছে বুঝলি, এই টাইট গ্লাসের মধ্যে কথা হয়েছে, টাইট গ্লাস
হুম, কি ঘুমা হোস নাকি?
একটা আয়না আনতে হবে জানো
এটা একটু খালি
ওই যে
দিছিলাম
না, আমাকে নিয়ে একটা কালকে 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 ওই যে যাবো, কালকে কখন যাবি?
না আনতে হইতো তো।
কোথায়
ওই যে জল পড়াতে যাবো তখনই একটা আয়না কেনা খারাপ বুঝলা? মুখ দিছি না,
আমি তো হাত পা ধুইছি ভালো দেখে মুখে দিচ্ছি হাত পা ধুয়ে
হ্যাঁ
তোমাদের কার তোমাদের আমি পারতাছি না, কেউ
তুমি আর অত বকো না তো।
বাবার
কমেন্ট না করলে আমি একা একা বকর বকর করতে পারতাছি না।
বাইতেই যায় না।
তো আমরা আরেক মিনিট থাকি, দিয়ে লাইভ থেকে বেরিয়ে যাই। তোমরা মনে হয় ভালোবাসা দিতে পারতাছ না।
লাগা দাও বাবা বলে বাড়ি আসে নাই, মাথা বলে ভাত দিয়েছে,
হ্যাঁ,
মাংস খাওয়াইছে মাথা বলে আজকে বুঝলি। তাহলে এনে রীতা বাবা তো কইছে নাকি এন বাড়ি আসে নাই, তাহলে এনে মায়ে কইছে নাকি যে তাহলে ও তো মাঠে না বাজারের মাঠে কইতে পারবি না কোথায় কইতে পারবি।
আমাকে আমাকে হলো
দেওয়ার বাদ দিয়েছি নাকি মাঠে?
হ্যাঁ বাদ দিয়েছে বলে মাঠে।
মাদা
হ্যাঁ লাগা দেবে।
ড্রেসিং জানি না, এই দেখি ড্রেসিং না হলে তো সমস্যা।
নাই নাই
বেটা ছেলে দেখলে কি আর মাসে লাইভে আসে? হ্যাঁ, মেয়ে ছেলে থাকতে হয় লাইভে। ওই দেখো
ওর তো রয়েছি, তাও তো কেউ আসে না।
বাবারে, গেছি আমি।
আর তিন মিনিট থাকবো লাইভে।
নাকি? হ্যাঁ,
এখন আবার
আজকে সবাইকে একটু একটু করে ভালোবাসা দিয়ে দেবো।
কি বা? হ্যাঁ,
Welcome back to my channel Tripti classic.
কই
আজকের লাইভে থাকছে সেরা টপিক।
কি আছে ওখানে?
আর পারতাছি না।
কাকার ছবি দেখছে? যাও তুমি দেখো।
হ্যাঁ,
কেন?
বাবা জানি কোথায় যাবে বা তুই কোথায় যাবি?
হুম, কোথায় যাবো? আমার যাওয়ার জায়গা সব বন্ধ হয়ে গেছে।
কোথায় গেলে? অজয় এদিকে এসো।
ফোনের বাড়ি গাড়ি খাইয়ে দিয়ে আমার পরীক্ষা আছে রোজ রুটিন।
কার পরীক্ষা?
পরশু দিন রাজেশের পরীক্ষা, তারপরের দিন।
Hi hi hi, hello, hi, tata, bye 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 bye.
হ্যাঁ হ্যাঁ, নাইট ধরেছে তো।
ওই দেখো সব লুডো খেলছে, সেলাই করছে, জামা কোথাইছে।
আরেকজন দেখো সাজা গাজা নিয়ে ব্যস্ত।
হুম, দেখো এটা হলো
এই জয়দেবের মেলায় এসে কেউ এরকম করে?
কিচেন ডাক্তার ছায়াদি। ওই দেখো,
বসলে
দেখেছো?
জীবন কয়লা হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
হুম, আর এই দেখো তৃপ্তি, তৃপ্তি ক্লাসিক।
তুমি এখানে মোবাইল দেখো, তুমি মোবাইল দেখো, যে মায়ের মোবাইল
হুম
বুঝতে দেখো, মার মোবাইল দেখো, দেখো।
কেউ কিছু কয় না।
আচ্ছা,
সবার সব কমেন্ট আসবে, কমেন্ট গুলো পড়বো সে না।
মাসি ব্যাগ বলতেছে,
বন্ধুরা পড়াশোনার সুযোগ পাই না ছোট ছোটবেলা, তোমরা কমেন্ট করবা একটু অভাব, তোমরা এই সুযোগটাই দাও না কে?
ওই দেখ
কে ফোন করেছে? দেখি কে ফোন করেছে।
সবাই কমেন্টে ভিডিওতে আমরা ভালোবাসা দিই, আর তোমরা এরকম করো কেন?
কি স্যাঁত করে কি জল জল দিলাম।
আর তিরিশ সেকেন্ড আছি লাইভে, তারপর বেরিয়ে যাবো হুট করে।
হ্যালো হ্যালো, তুমি বাড়ি যাও না এখনো?
জব করবে না তো?
আর দশ সেকেন্ড আছে লাইভে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কোথায়? বাড়িতে না মাঠে? থেকে উঠলা কেবল?
কমেন্ট করো।
ও বাজারের মধ্যে জল দিলা সব।
Tata, bye.
ভাত।
কেউ কমেন্ট করছে না, কি বলবো? তোমরা লাইভ থেকে বেরিয়েছি, টাটা।
কিসের গন্ধ তুমি?
যে যেখান থেকো ভালো থেকো, শীতের মধ্যে কাঁথা কম্বল গাইতে থেকো
জানি ঠান্ডা না লাগে।
যাতে ঠান্ডা না লাগে। কারো কারো না কারো পরীক্ষা আছে, কারো না কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে,
আমার কালকে খাওয়া দাওয়া আছে জোর,
সব কিছু অ্যাটেন্ড করতে হবে, ওর জন্য শরীর খারাপ থেকে বাঁচতে হবে। টাটা।
আমার জোর খাওয়া দাওয়া আছে কালকে, ইয়ে তো
কালকে কিন্তু বাম্পার খাওয়া দাওয়া আছে, লাইভে দেখাই দেবো তোমরা কত খাইতে পারো।
হুম, সকাল থেকে।
হুম, টাটা।
কি হয়েছে? বাজে না
এটা জল পড়বে না বাবা।
বিয়ে বাড়ি ধুমধাম গান বাজে।